এই তো সেদিন হঠাৎ করে পিছন থেকে আমার চুলের বেনি টেনে দিলি জোরে। তোর আচমকা টানে আমি বলে উঠেছিলাম, আহ! কী রে, কথাগুলো এখন মনে আছে তোর? কলেজের সেই দিনগুলো তোর এখন মনে পড়ে? কখনো চিমটি কাটতিস, কখনো লুকিয়ে রাখতিস খাতা। তোর বদমাইশিতে বিরক্ত হয়ে মাঝে মাঝে আমি বলতাম, আচ্ছা আমার সাথে বদমাইশি করে কি পাস, ব্যাঙের মাথা? আবার যখন আমি বসে থাকতাম বেজার মুখে, তুই আমার গাল টিপে ধরে বলতিস, হাস বলছি, হাস। আমি বলতাম, উফ কি করছিস, ছাড় বলছি, ছাড়। তারপর কখন যেন হেসে ফেলে বলতাম, বদমাইশ। বেশ কিছু বছর কেটে গেছে, তোর সাথে দেখা নেই। সেই আগের মতোই আছিস নাকি এখন অনেক শান্ত? তোর চোখে মুখে সেই দুষ্টুমির ছাপটা আছে নাকি ওরাও ব্যস্ততার চাপে আমার মতোই এখন ক্লান্ত? আচ্ছা, আজ হঠাৎ তোকে এসব কথা বলছি কেন? কেন আবার পড়তে ইচ্ছে করছে তোর বদমাইশির প্রেমে। তোর হাতটা শক্ত করে ধরতে ইচ্ছে করছে। জানিস, এখন মনে হয় যদি সময়টা এখানেই থেমে যেত কতই না ভালো হতো, তাই না?